নিজেকে চিনতেই হররোজ হারায় নিরুদ্দেশ, অথচ তোমার নাকি চটজলদি আমায় পড়া শেষ। স্বরচিত কবিতা হয়রান। ঘটনা তেমন কিছুই নয়, একা একা শুধু আকাশ দেখেছি, নিরস দিনের আদপান্ত এটুকুই। আমার উঠোনে এখন বৃষ্টি চলছে ইলশেগুড়ি। তোমাদের কি খবর? তুমিও কি পেয়েছো মেঘের চিঠি? মোদ্দা কথা, তুমি না থেকেও খুব থাকো, ছুঁয়ে না দিয়েও ভীষণ ভাঙচুর চালাও গহনে। আর কিছু নয়, ঘটনা এটুকুই। একলা আকাশে এক চিল খোঁজাখুঁজি, এত হয়রান করো আমারে। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।